আধুনিক দেশগুলোতে রোড এবং হাইওয়ের জন্য তৈরি করা হয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি, যে প্রযুক্তিগুলি আমাদের দেশে খুবই দরকার। তো চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক এমনই কিছু অসাধারণ আবিষ্কার। অর্থ রিসফিল। কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারদের মতে রাস্তায় ঘটে যাওয়া 50% দুর্ঘটনা শুধু রাস্তা খারাপ বা ভাঙা হওয়ার কারণে ঘটে থাকে। কিন্তু আমাদের দেশে অনেক সময় ভাঙা রাস্তা বা সড়কের গর্তগুলো নিয়ে তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না। এ সমস্যা মাথায় রেখে অস্ট্রেলিয়ার একটি কনস্ট্রাকশন কোম্পানি একটি চমৎকার সমাধান তৈরি করেছে। এই অদ্ভুত ম্যাটেরিয়ালটি আসলে থার্মোপ্লাস্টিক পার্টিকেলস, যা রাস্তায় থাকা ছোট ছোট ফাটল এবং গর্তে ভরা হয়। এই থার্মোপ্লাস্টিককে গর্তে ঢেলে 250 ডিগ্রি তাপে গলানো হয়, যার ফলে এটি শুকানোর পর কংক্রিটের মতো শক্ত হয়ে যায়। এই ম্যাটেরিয়াল এতই শক্ত যে যেখানে এটি লাগানো হয় সেখানে রাস্তাটি আর কখনোই ভাঙে না। এর উপর তুষারপাত বা বৃষ্টিও কোনো প্রভাব ফেলতে পারে না। এটি সত্যিই একটি দুর্দান্ত প্রযুক্তি। আস্ট্রা ব্রিজ। সাধারণত যখন কোনো রাস্তার মেরামতের কাজ করা হয় তখন শ্রমিকরা সেটিকে অস্থায়ীভাবে ব্লক করে দেয়। এর ফলে ড্রাইভারদের এক লাইন ধরে গাড়ি চালাতে হয় অথবা অন্য কোনো দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাড়ি যেতে হয়। কিন্তু আপনি কি এমন কোনো রাস্তা দেখেছেন যা মেরামতের সময় তার উপর দিয়ে গাড়ি চলতে থাকে? আপনারা জেনে অবাক হবেন, সুইজারল্যান্ডে ড্রাইভারদের সুবিধার জন্য একটি খুবই ইউনিক টেকনিক ব্যবহার করা হয়। এই দেশে যখন কোনো রাস্তায় মেরামতের কাজ করতে হয় তখন রাস্তা বন্ধ না করে রাস্তাটির উপর একটি পোর্টেবল ব্রিজ স্থাপন করা হয়। শ্রমিকরা এই ব্রিজের নিচে কাজ করতে থাকেন আর গাড়িগুলো সব ব্রিজের উপর দিয়ে চলতে থাকে। এর ফলে ট্রান্সপোর্টের কোনো সমস্যা হয় না আর শ্রমিকদেরও কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। এই প্রযুক্তি সত্যিই চমৎকার। গ্লাসডন টার্বোকাস্ট। যারা ইউরোপের তুষারপাত হওয়া দেশে বসবাস করেন তারা অবশ্যই জানবেন যে যখন তুষারপাত হয় তখন রাস্তা বরফে ঢেকে যায় এবং গাড়ি চালানো তো দূরের কথা, চলাচল করাও কঠিন হয়ে যায়। সাধারণত এই বরফ গলাতে লবণ ব্যবহার করা হয়, কিন্তু এত বেশি বরফের উপর লবণ ছিটানো কোনো সহজ কাজ না। কিন্তু যুক্তরাজ্যের একটি কোম্পানি বর্তমানে এই কাজটি আরও সহজ করে দিয়েছে। এই মেশিনটি আসলে একটি সল্ট স্প্রেডার, যা রিসাইক্লেবল প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এটি এমন জায়গায় ব্যবহার করা হয় যেখানে প্রচুর বরফ জমে। শ্রমিকদের শুধু এর মধ্যে লবণ ভর্তি করে মেশিনটি রাস্তায় চালাতে হয়। মেশিনটি নিজে থেকে লবণ ছিটিয়ে রাস্তা পরিষ্কার করে দেয়। ইলেকট্রন। আপনারা হয়তো অনেক ধরনের road technology দেখেছেন, কিন্তু এর মতো অ্যাডভান্স এবং অসাধারণ প্রযুক্তি হয়তো এর আগে আপনি কোথাও দেখেননি। এই technology বর্তমানে জার্মানি, ইতালি ও সুইডেনে ব্যবহার করা হচ্ছে। আপনি জেনে অবাক হবেন, এসব দেশে বর্তমানে এমন কিছু রাস্তা তৈরি করা হয়েছে যেখানে গাড়ি চলার সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে চার্জ হতে শুরু করে দেয়। যদি আপনার কাছে ইলেকট্রিক গাড়ি থাকে তবে আপনাকে আর চার্জিং স্টেশনে গিয়ে গাড়ি চার্জ করতে হবে না, বরং এসব রাস্তায় গাড়ি চলতে চলতে আপনার গাড়ি নিজে নিজে চার্জ হতে থাকবে। এসব রাস্তার নিচে বিশেষ কেবল বিছানো রয়েছে যা গাড়ির জন্য শক্তি সরবরাহ করে। মজার বিষয় হচ্ছে এসব রোড তুষারপাত, বৃষ্টি, গরম, ঠান্ডা বা যে কোনো মৌসুমে স্বাভাবিকভাবে কাজ করতে থাকে। তাছাড়া এসব রিচার্জেবল রোডের উপর গাড়ি, ট্রাক বা বাস সবকিছু চার্জ করা যায়। এটা সত্যিই অসাধারণ একটি technology.
ভার্টিক্যাল উইন্ড টারবাইন, এটি এমন একটি প্রযুক্তি যেখানে রাস্তার পাশে একটি উইন্ড টারবাইন স্থাপন করা হয়। এই টারবাইনটি গাড়ির গতির মাধ্যমে শক্তি উৎপাদন করতে সক্ষম। এসব টারবাইন এমন জায়গায় স্থাপন করা হয় যেখানে সবসময় গাড়ি চলাচল করতেই থাকে। যখন কোনো গাড়ি এসব টারবাইনের পাশ দিয়ে যায় তখন এটি নিজে থেকেই ঘুরতে শুরু করে দেয়, যার মাধ্যমে প্রাকৃতিক শক্তি উৎপন্ন হয়। আপনি বিশ্বাস করবেন না, চীনের সাংহাই শহরে এত বেশি গাড়ি চলাচল করে যে এই উইন্ড টারবাইনগুলো এক ঘন্টায় 1 কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। বিদ্যুৎ উৎপাদনের এমন স্মার্ট পদ্ধতি শুধু চীনের দ্বারাই সম্ভব। একটি বাম্প, এটি এমন একটি প্রযুক্তি যেখানে রাস্তায় স্পিড ব্রেকারগুলি সাধারণত উপরের দিকে না রেখে নিচের দিকে তৈরি করা হয়। এতে গাড়ি যখন অত্যাধিক গতিতে চলে তখন ব্রেকার অটোমেটিক নিচে চলে যায় এবং গাড়িতে জোরে ঝাঁকুনি অনুভূত হয়। এই ব্রেকারগুলো ক্যামেরা এবং সেন্সরের মাধ্যমে কাজ করে। সাধারণত এসব স্পিড ব্রেকার রোডটাকে সম্পূর্ণ স্বাভাবিক রাখে, কিন্তু যখন কোনো গাড়ির গতি 50 কিলোমিটার থেকে বেশি হয় তখন ক্যামেরা তাকে দূর থেকে শনাক্ত করতে পারে এবং এই ব্রেকারগুলি স্বয়ংক্রিয়ভাবে কয়েক সেন্টিমিটার নিচে চলে যায়। যখন কোনো গাড়ি দ্রুত গতিতে এই ব্রেকারের উপর দিয়ে চলে তখন ড্রাইভারকে এত জোরে ঝাঁকুনি লাগে যে সে আর পরবর্তীতে স্পিডে গাড়ি চালানোর সাহস পায় না। মজার ব্যাপার হলো এই ক্যামেরা জরুরি যানবাহন যেমন অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক এবং রেস্কিউ কার ইত্যাদিকে শনাক্ত করতে সক্ষম। এসব গাড়ি যত স্পিডে চলুক না কেন এই ব্রেকার অ্যাক্টিভেট হয় না। এটি এমন দুর্দান্ত প্রযুক্তি যা সব দেশেই ব্যবহার করা উচিত। রং ওয়ে অ্যালার্ট সিস্টেম, এটি একটি অত্যাধুনিক প্রযুক্তি যা রাস্তায় চলা গাড়ির সেফটির জন্য ব্যবহৃত হয়। এই ডিভাইসটি স্থাপন করার উদ্দেশ্য হলো যদি কোনো চালক ট্রাফিক আইন ভাঙার চেষ্টা করে তবে এটি তাকে সতর্ক করে দেয়। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি রাস্তার উল্টো দিকে গাড়ি চালানোর চেষ্টা করে তবে এই অ্যালার্ট সিস্টেম তাকে ওয়ার্নিং সাইন দেয় এবং এর মধ্য থেকে লাইট জ্বলতে শুরু করে, যার মাধ্যমে চালক বুঝতে পারে তাকে মনিটরিং করা হচ্ছে। এই ডিভাইসের ভেতরে রাডার এবং ক্যামেরা লাগানো থাকে যা উল্টো পথে আসা গাড়িটি ক্যাপচার করে ট্রাফিক পুলিশের রেকর্ডে পাঠিয়ে দেয়। এই ডিভাইসটি সাধারণত ওয়ান ওয়ে রোড বা সেন্সিটিভ এরিয়াতে স্থাপন করা হয় যাতে দুর্ঘটনার সম্ভাবনা কমিয়ে আনা যায়। ট্রাফিক আইন অমান্যকারীদের জন্য এই ডিভাইসটি দুঃস্বপ্নের চেয়ে কম কিছু নয়। ট্যাপকো ভিজমার্ক, এটা বিশেষ করে পথচারীদের সেফটির জন্য তৈরি করা হয়েছে। রাতে ড্রাইভিংয়ের সময় ড্রাইভাররা রোডের জেব্রা ক্রসিং ভালোভাবে দেখতে পায় না, যে কারণে কখনো কখনো পথচারীকে ধাক্কা দিয়ে দেয়। পথচারীদের সেফটির কথা চিন্তা করে তৈরি করা হয়েছে ট্যাপকো ভিজমার্ক। এই ডিভাইসটি শুধুমাত্র সেসব স্থানে বসানো হয় যেখানে জেব্রা ক্রসিং রয়েছে। এটি একটি অ্যালুমিনেটর যা কোনো পোল বা সাইনবোর্ডে বসানো হয়। যখন কোনো মানুষ এই ডিভাইসের একটি বাটন টিপে রোড ক্রস করতে শুরু করে তখন এর মধ্য থেকে লাইটগুলি জ্বলতে শুরু করে দেয় এবং এটি একটি স্টপিং লাইন তৈরি করে। এর আলো এতটাই তীব্র হয় যে দূর থেকে আসা প্রতিটি ড্রাইভার এই আলো সহজেই দেখতে পায় এবং তারা গাড়ির গতি কমিয়ে দেয়। এই ডিভাইস পথচারীদের নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।